আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, যে যে দেখতে পাচ্ছেন একটি সাইট আপনাদের জন্য নিয়ে আসছি, যেখান থেকে একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। তো ভিউয়ার্স, চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই সাইটটি দেখতে পাচ্ছেন, এই সাইটটিতে এসে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি অ্যাঙ্কর টেক্সট করে আমি আমার এক ব্যাকলিংকটা এখানে দেখাচ্ছে। এখন আমি যদি এটাকে ইন্সপেকশন করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমার ওয়েবসাইটে দেখাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, দেখেন আমার ওয়েবসাইটে নিয়ে গেছে। তো ভিউয়ার্স, এখন আমরা চলেন এই সাইটটার স্প্যাম কোড চেক করি। তো ভিউয়ার্স, এই সাইটটিতে এসে আপনারা এই সাইটটিতে চলে আসবেন, চলে এসে এখানে এসে আপনার যে ওয়েবসাইটের স্প্যাম কোড চেক করতে যাচ্ছেন সেটা এখানে পেস্ট করে দিবেন এবং এই যে চেক স্প্যাম এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা স্প্যাম কোড মাত্র দুই পার্সেন্ট, একদম লো স্প্যাম। তো ভিউয়ার্স, এখন চলেন আমরা এই সাইটটির ডোমেন রেটিং চেক করি। এই সাইটটিতে এসে আসলাম, এখানে এসে আমরা এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করব। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে আশি, এইটটি, তার মানে এই সাইটটির ডোমেন রেটিংটা খুবই ভালো।
ভিউয়ার্স, খুব রেটিংটা খুবই ভালো, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই এখানে চলে আসলাম। এখন সাইডে আমরা চেক করলাম, আমরা ডোমেইন রেটিং চেক করলাম, স্প্যাম কোড চেক করলাম, সবই ভালো আছে। এখন এখানে একটি ব্যাকলিংক কীভাবে ক্রিয়েট করবেন সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে লগ ইন আছে, এখন লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা যখন এই যে লিঙ্কটা আপনার নোট ডাউন করে নেন, এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসে নোট ডাউন করে নেন, যখন এখানে ক্লিক করবেন তো এরকম হোম পেজে দেখাবে, আপনারা দেখতে পাবেন। তো এখানে দুটি অপশন, যে আপার রাইট কর্নারে দুটি অপশন, সাইন ইন এবং সাইন আপ। তো আপনারা সাইন আপে ক্লিক করবেন, ক্লিক করে এখানে ডিসপ্লে নেম দিয়ে দিবেন, মানে ইউজার নেম দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কোশ্চেন আছে, এই কোশ্চেনটা আপনার এখানে দিতে হবে। তো এখানে কি কোশ্চেনটা দিবেন, এই যে ইউটরেন্ট লেখা আছে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে শুধু টরেন্ট, খালি যে ইউটা বাদ রেখে টরেন্ট দিয়ে দিবেন এখানে। যেমন মনে করেন এই যে টরেন্ট, এই টিটা কিন্তু স্মল লেটারে দিবেন, ছোটো হাতে দিবেন। তো এখানে আর একটু সিকিউরিটি চেক হচ্ছে, এখানে এসে এই যে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন এই যে ইমেজ দেখাচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা ইমেজ। তো এই ইমেজের সাথে এই ইমেজে মিল রেখে এখানে ইমেজটা এখানে ডাক করে এখানে নিয়ে আসতে হবে। তো এখানে একটা কুকুরের মাথা দেখাচ্ছে, তো এখানে কুকুরের মাথা দেখাচ্ছে, তো এটার মিল রেখে আমি এখানে এখানে দিয়ে দেব। এবং ভিউয়ার্স এখানে এখানে আর একটু ইমেজ দেখাচ্ছে, হাউজের মতো দেখাচ্ছে, তো এখানে হাউজের মতো দেখাচ্ছে, এখানে হাউস রাখলাম। এটাও হাউজের মতো দেখাচ্ছে, এটা কুকুরের মতো দেখাচ্ছে, তাহলে এগুলো কুকুরের মতো দিয়ে দিলাম। এটা হাউজের মতো দেখাচ্ছে, এটা কুকুরের মতো দেখাচ্ছে, এটা হাউজের মতো দেখাচ্ছে। তো ভিউয়ার্স এখন দেখতে যাচ্ছেন সম্পূর্ণ পিকচার এখানে আনা হলো। এখন এই ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন আপনার সিকিউরিটি চেকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আমি আমার যে এখানে ডিটেলসগুলি, যেহেতু আমি অ্যাকাউন্ট করে ফেলছি ডিটেলসগুলো দেই নাই, তো আপনাদের দেখালাম এভাবেই অ্যাকাউন্টটা করতে হয়। তো ভিউয়ার্স অ্যাকাউন্টটা যখন আপনি ক্রিয়েট করে ফেলবেন, তো ভিউয়ার্স, আপনারা যখন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন এভাবে, তখন আপনার এই প্রোফাইলে আসবেন। প্রোফাইলে এসে প্রোফাইলে এসে ভিউয়ার্স আপনারা যাবেন এই যে এডিট প্রোফাইলে যাবেন। এডিট প্রোফাইলে এসে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এখানে ওয়েবসাইট অপশন আছে, এখানে ওয়েবসাইট দিতে পারবেন, এখানে লোকেশন দিবেন, আপনার জেন্ডার দিবেন, এখানে ইন্টারেস্ট দিয়ে দিবেন এবং এখানে একটা বায়ু দিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে বায়ু লেখার মধ্যে আপনি এখানে আপনার ওয়েবসাইটটাকে যেমন আপনি এখানে যখন আপনি বায়ু লিখবেন তখন একটা ওয়ার্ডকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এই যে লিঙ্ক দেওয়ার এক অপশন থাকবে, তো এখানে আপনার লিঙ্কটা আপনার ওয়েবসাইট অ্যাড্রেসটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ইনসার্ট, এখানে ইনসার্ট এখানে ক্লিক করবেন, দেখবেন যে আপনার ওয়েবসাইট এখানে ইনসার্ট হয়ে গেছে এবং এখানে আপনার ওয়েবসাইট দেখাচ্ছে। তো ভিউয়ার্স, এখানে সেভ দিয়ে দিবেন, তো হয়ে যাবে। তখন ভিউয়ার্স আপনারা যখন এখানে অ্যাবাউটে আসবেন তখন আপনার ওয়েবসাইট এখানে দেখাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে কীভাবে ব্যাকলিংক কিপ করতে হবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং এই ভিডিওটা আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর ভিউয়ার্স, আবারও বলে রাখি, প্লিজ এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আর ভিউয়ার্স, যদি এই যে ফরামস ফরাম সাইটের যে লিস্টটা, যে আপনারা একশোটি ফোরাম সাইটের লিস্ট আমার কাছে আছে, যদি আপনারা চান তাহলে আমি আমার Facebook এ বা কমেন্ট বক্সে আমাকে নক করুন, আমি আপনাদেরকে সেই একশোটি ফোরাম সাইটের লিস্ট আপনাদেরকে দিয়ে দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।